আখেরাতের জীবন কি আসলেই সত্য আখেরাত বিশ্বাসের কোনো যৌক্তিকতা আছে কি পৃথিবীর প্রতিটি প্রাণী প্রতিটি মানুষই মরণশীল এবং নির্দিষ্ট আয়ুষ্কাল শেষে প্রত্যেকেই মৃত্যুবরণ করবে তবে ইসলামের দৃষ্টিতে মৃত্যু মানেই মানব জীবনের চূড়ান্ত পরিণতি বা সমাপ্তি নয় বরং ইসলামের দৃষ্টিতে মানুষের দুটি জীবন রয়েছে একটি হলো দুনিয়ার জীবন বা ইহলৌকিক জীবন আর অন্যটি হল আখেরাতের জীবন বা পারলৌকিক জীবন দুনিয়ার জীবন হল অনুত্তম ও ঘনস্থায়ী আর আখেরাতের জীবন হলো উত্তম ও চিরস্থায়ী প্রকৃতপক্ষে মুমিন বান্দার আসল জীবন হল আখেরাতের জীবন এবং দুনিয়ার জীবন হল শুধুমাত্র প্রস্তুতি ক্ষেত্র দুনিয়ার জীবনে মানুষ মূলত আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে এবং রসদ সংগ্রহ করে পার্থিব জীবনে আল্লাহর আনুগত্য ও সৎকর্মের মাধ্যমে যিনি যতটুকু ভালো প্রস্তুতি নিতে পারবেন আখেরাতের জীবনে তিনি ততটুকুই সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারবেন এ কারণে

তারা আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ও আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতে বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতিও তারা দৃঢ় বিশ্বাস পোষণ করে অন্য আয়তে তালা তার নিজ সত্তার প্রতি ইমান আনার পাশাপাশি আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে নির্ধারণ করেছেন যেমন আল্লাহতালা কর্ম শুধু এই নয় যে পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে বরং প্রকৃত সৎকর্ম হলো এই যে ইমান আনবে আল্লাহর প্রতি আখেরাতের প্রতি ফেরিস্তাদের প্রতি এবং সমস্ত নবী রাসূলের প্রতি সুতরাং আখেরাতি যেহেতু মানুষের প্রকৃত গন্তব্য এবং চিরস্থায়ী জীবন তাই ইসলামী শরিয়ার দৃষ্টিতে আখেরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা হল ইমানের পঞ্চম রোকন বা ভিত্তি পক্ষান্তরে যারা আখেরাত বিশ্বাস করে না তাদের জন্য রয়েছে চরম লাঞ্ছনা এবং যন্ত্রণাময় শাস্তি যাবতীয় আয়োজন এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন যারা আখেরাতের প্রতি ইমান আনে না আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি সুপ্রিয় দর্শক চলুন তাহলে আখেরাত সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক আখেরাতের পরিচয় আখেরাত শব্দটি আরবি আখের শব্দ হতে গঠিত হয়েছে এর আক্ষরিক অর্থ হল শেষ পরে পরবর্তী পরবর্তী জীবন শেষ পরিণতি পরিণাম শেষ ফলাফল ইত্যাদি আর ইসলামী শরিয়ার পরিভাষায় মৃত্যুর পর পুনরুত্থান হতে যে অনন্ত জীবনকাল আরম্ভ হয় তাকে আখেরাত বলা হয় অতএব আখেরাত অর্থ পরকাল বা পারলৌকিক জীবন শেষ পরিণতি নয় মানুষ মৃত্যুবরণ করলেই তার জীবন একেবারে শেষ হয়ে যায় না বরং মৃত ব্যক্তি আমাদের চোখের অন্তরালে চলে যায় এবং তার আরেক নতুন জীবন আরম্ভ হয় যেখানে মানুষকে তার পার্থিব জীবনের ভালো ও মন্দ কাজের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হয় এবং সঠিক বিচারের পর জান্নাতি বা জাহান্নামী হয়ে যথাযথ ফলাফল ভোগ করতে হয় এটাই মানুষের প্রকৃত চিরস্থায়ী ও শাশ্বত জীবন আখরাতের প্রতি ইমান আনা যৌক্তিকতা আল্লাহর প্রতি ইমান আনা চূড়ান্ত প্রকাশ ও অবশ্যম্ভাবী ফলাফলই হল আখেরাতের জীবন তাই পবিত্র কোরআন করিমে তালা অত্যন্ত সুস্পষ্ট এবং দৃঢ়ভাবে আখ্রাতের প্রতি ইমান আনার আদেশ করেছেন এবং বিষয়টির গুরুত্ব বোঝাতে একাধিক স্থানে ও একাধিক আয়াতে আল্লাহর উপর ইমান আনার সাথে সাথেই কোনো প্রতিবন্ধকতা ব্যতীত আখড়াতের কথা উল্লেখ করেছেন কেননা দুনিয়া জীবন হল আখড়াতের জন্য প্রস্তুতি গ্রহণের জায়গা আখড়াতের জন্য বীজ বপনের জায়গা ফল ফসল ফলাফলের ভোগের জায়গা নয় সুতরাং দুনিয়ার জীবনে মানুষ যদি আখড়াতের জন্য ফসল ফলাতে চায় তাহলে দুনিয়াতে যেমন বীজ বপন করবে আখেরাতে তেমনি ফসল ফলবে তেমনি ফলাফল পাবে তেমনি ফল ভোগ করবে যেমন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেছেন যে পরকালে ফসল কামনা করে আমি তার জন্য সেই ফসল বাড়িয়ে দেই আর যে ইহকালে ফসল কামনা করে আমি তাকে সেখান থেকে কিছুটা দিয়ে দেই অবশ্য এমন ব্যক্তির জন্য পরকালে কোনো অংশ থাকবে না এ কারণেই বলা হয় আর দুনিয়া মাস রাতুল পার্থিব জীবন পরকালের ক্ষেত্রস্বরূপ বান্দা এখানে যেমন বীজ বপন করবে তেমন ফল পাবে দুনিয়াতে যেরূপ কাজ করবে আখেরাতে তেমনই ফল ভোগ করবে তাছাড়া আল্লাহ তালা মানুষের ভালো কাজের প্রতিদান ও মন্দ কাজের জন্য শাস্তি প্রদান এবং কারো প্রতি কোনো প্রকার অবিচার না করার অঙ্গীকার করেছেন আল্লাহ তালা নিজে কারো প্রতি কোনো অনার্য আচরণ বা জুলুম করেন না এবং তিনি অন্যদেরও কোনো প্রকার জুলুম সহ্য করেন না ফলে তিনি একদিকে যেমন জালিমকে যথোপযুক্ত শাস্তি প্রদান করেন তেমনি জুলুমের শিকার ব্যক্তির প্রতি ন্যায় বিচার করেন অপরদিকে তিনি সৎ কর্মশীলদেরকে সবাব ও উত্তম প্রতিদান প্রদান করেন আর এটাই হল আল্লাহর ওয়াদা ও দৃঢ় অঙ্গীকার এবং তিনি কখনো অঙ্গীকার ভঙ্গ করেন না কিন্তু বাস্তব জীবনে অনেক ক্ষেত্রে আমরা দেখি জুলুমকারী ব্যক্তি সারা জীবন জুলুম করেই গেছে এবং তার কোনো শাস্তি হয়নি আবার মজলুম ব্যক্তি জুলকৃত কর্মের প্রকৃত প্রতিদান পাবে সুতরাং আল্লাহর অঙ্গীকার বাস্তবায়ন এবং সৎ ও অসৎকৃত কর্মের প্রকৃত প্রতিদান প্রদানের জন্য আখেরাত হলো অবশ্যম্ভাবী বিষয়ে অন্যথায় আল্লাহর ওয়াদা মিথ্যা প্রমাণিত হবে অতএব বলা যায় যে আখেরাত অত্যন্ত যৌক্তিক ও বাস্তব এক জীবন যেমন পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন কুল্লু নফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরুকুম প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ আর সাধন করতে হবে আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ প্রতিদান প্রাপ্ত হবে অতঃপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে প্রকৃত সফল বস্তুত পার্থিব জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয় আখেরাতের প্রতি ইমান আনার অর্থ কি আখরাত বা পরকারের প্রতি ইমান আনার অর্থ হল দৃঢ়ভাবে এই বিশ্বাস পোষণ করা যে আল্লাহ তালা প্রতিটি মানুষকে মৃত্যুর পর পুনরায় জীবিত করবেন যেভাবে তিনি প্রথমবার সৃষ্টি করেছেন অতপর হিসাব নিকাশ শেষে প্রত্যেককে পরিপূর্ণভাবে তার কৃতকর্মের প্রাপ্য প্রদান করবেন ফলে জান্নাতিগণ জান্নাতকে চিরস্থায়ী বাসস্থানরূপে গ্রহণ করবে এবং জাহানরেমেরা যাহার শাস্তি ভোগ করতে বাধ্য থাকবে অর্থাৎ ইমান বিল আখেরাত বা আখেরাত বিশ্বাসের অবিচ্ছেদ্য বিষয়গুলো হলো মৃত্যুর মাধ্যমে আখরাতের সূচনা হওয়া মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া বা পুনরুত্থান হওয়া হাসরের মাঠে হিসাব নিকাশের জন্য সমবেত হওয়া এবং অবশেষ ফলাফল লাভ করার বিষয়ে দৃঢ় বিশ্বাস পোষণ করা মৃত্যুর মাধ্যমে আখেরাতের সূচনা ইতিপূর্বে যেমনটি আলোচনা করা হয়েছে মানুষের জীবন দুইটি ভাগে বিভক্ত দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবন তবে এই দুই জীবনের মাঝে একটি প্রতিবন্ধকতা বা একটি মধ্যবর্তী পর্যায়ের আছে যাকে বরজাহ বলা হয় দুনিয়ার জীবন দুনিয়ার জীবন শুরু হয় মায়ের গর্ব থেকে জন্মগ্রহণ করার মাধ্যমে শেষ হয় মৃত্যুর মাধ্যমে এবং এই সময়ের মধ্যেই মানুষ মূলত আখেরাতের জন্য আমল করে বারজাখের জীবন হচ্ছে বার্জাক শব্দের অর্থ হলো অন্তরায় বা মধ্যবর্তী পর্যায় মৃত্যুর পর মানুষকে চাই কবর দেওয়া হোক বা নাই হোক আগুনে পুড়ে ছাই হয়ে যাক বাতাসে উড়ে যাক পানিতে ডুবে যাক পচে যাক বা গলে যাক অথবা কোনো জন্তু খেয়ে ফেলুক যাই হোক না কেন মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত মানুষ যে অবস্থায় থাকে তাকে আল কোরআনের ভাষায় বর্জাক বা বর্জাকের জীবন বলা হয় এই পর্যায়টি শুরু হয় মৃত্যুর পর থেকে শেষ হয় কিয়ামত ও পুনরুত্থানের মাধ্যমে এবং এই সময় মানুষ কোনো আমল করতে পারে না যদিও কারো কারো ক্ষেত্রে সৎকায় জারিয়া ও কল্যাণকর জ্ঞান বিজ্ঞানের সওয়াব এবং সৎ সন্তান সন্ততির দোয়া অবশিষ্ট থাকে আখেরাতের জীবন আখেরাতের জীবন শুরু হয় কেয়ামত ও পুনরুত্থানের মাধ্যমে এবং এই জীবনের কোনো শেষ বা সমাপ্তি নেই এই হিসেবে বলা যায় যে মৃত্যুর পর থেকে আখরাত পর্বের সূচনা হয়ে যায় মৃত্যু হলো কেয়ামতের সুগড়া বা ছোট কেয়ামত আল্লামা ইবন কাসির রহমতুল্লাহ আলহি বলেন মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সে আখরাতের হুকুমের অন্তর্ভুক্ত হয়ে যায় সুতরাং যখনই মানুষ মৃত্যুবরণ করে তখন থেকেই সে আখরাতের পর্বের অন্তর্ভুক্ত হয়ে যায় যেমন পবিত্র কোরআনে আল্লাহ তালা বলেছেন বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতপর তোমরা তোমাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে অত বোঝা গেল যে মৃত্যুর মাধ্যমে আখরা সূচনা হয়ে যায় মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া মৃত্যুর পর কেয়ামতের দিন মানুষকে পুনরায় জীবিত করা হবে নিশ্চয়ই এরপর তোমরা মৃত্যুবরণ করবে অতপর কিয়ামতের দিন অবশ্যই তোমরা পুনরুত্থিত হবে যেভাবে মানুষকে প্রথমবার সৃষ্টি করা হয়েছিল তেমনি তাদেরকেও আবারও সৃষ্টি করা হবে আল্লাহ তারা প্রথমবার যখন মানুষকে সৃষ্টি করেন তখন মানুষের কোনো মডেল ছিল না তথাপি মডেলবিহীন অবস্থাতেই তিনি মানুষকে নিখুঁত করে সৃষ্টি করেছেন সুতরাং দ্বিতীয়বার যখন প্রতিটি মানুষের পূর্বতন মডেল রয়েছে তখন সেই মডেল অনুসারে দ্বিতীয়বার মানুষ সৃষ্টি করা আল্লা জন্য অত্যন্ত সহজ একটি কাজ আর এ প্রসঙ্গে আল্লাহ তারা পবিত্র কোরআনে বলেছেন মানুষ বলে আমার মৃত্যু হওয়ার পর আমি কি জীবিত অবস্থায় পুনরুত্থিত হব মানুষকে স্মরণ করে না যে আমি তাকে ইতপূর্বে সৃষ্টি করেছি এবং সে তখন কিছুই ছিল না সেই মহান সত্তা সাত আসমান ও স্তরে স্তরে জমিন তথা সুবিশাল বিস্ময় করে মহাবিশ্বের মতো সুকঠিন সৃষ্টিকে কোনো ক্লান্তি ব্যতীত সৃষ্টি করেছেন তিনি কি সামান্য মানুষকে দিতে বা সৃষ্টি করতে সক্ষম নন আল্লাহ তারা পবিত্র কোরআনে বলেছেন قادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون যিনি নবমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন তিনি কি তাদের অনুরূপ সৃষ্টি করতে সক্ষম নন বরং তিনি তো মহাস্রষ্টা সর্বজ্ঞ তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছে করেন তখন তাকে কেবল বলে দেন হ আর তখনই তা হয়ে যায় হাসরের মাঠে হিসাব নিকাশের জন্য সমবেত হওয়া কেমতের দিন পুনরায় জীবিত হওয়ার পর শয়তান জিন জাতি মানবজাতি জাতি পশুপাখি এবং সকল প্রাণী আসমান ও জমিনের সব কিছু হাসরের মাঠে সমবেত হবে

বেহুশ হয়ে যাবে তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন অতপর আবারও সিঙ্গায় ফুঁক দেওয়া হবে তৎক্ষণাৎ তার দণ্ডমায়ের হয়ে অপেক্ষা করতে থাকবে